আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সেই বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ BIDA এর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, এখানে 15টি পদে মোট 85 জনকে নিয়োগ দেবে। আমি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং আবেদন কিভাবে করবেন সে বিষয়েও আমি আপনাদের ওয়েবসাইটে গিয়ে কীভাবে আবেদন করবেন আমি সে বিষয়ে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে এক নম্বর যে পদটি রয়েছে সিস্টেম অ্যানালিস্ট, বেতন গ্রেড 5, 43,000 থেকে 79,850 টাকা। এ পদের বয়স অনূর্ধ্ব 40 বছর। এ পদের সংখ্যা একটি। এ পদের শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে অনন্য 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে প্রোগ্রামার, বেতন গ্রেড 6, 35,500 থেকে 67,010 টাকা। এ পদের বয়স অনূর্ধ্ব 35 বছর। পদের সংখ্যা একটি। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, technical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। এ পদের ক্ষেত্রে আপনাকে উল্লেখিত প্রতিষ্ঠানে 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
3 নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী পরিচালক, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা। এ পদের বয়স অনূর্ধ্ব 30 বছর। এ পদের সংখ্যা 5টি। এ পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি বা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। 4 নম্বরে যে পদটি রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা। এ পদের বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা 1টি। বন্ধুরা, ভিডিওটি লম্বা হবে যার জন্য আমি বিস্তারিত ভালোভাবে বোঝালাম না, আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করব। বাকিটা আপনারা আবেদনের আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। 5 নম্বর যে পদটি রয়েছে জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা। এ পদের বয়স অনূর্ধ্ব 30 বছর, পদের সংখ্যা 1টি। 6 নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড 9, 22,000 থেকে 53,060 টাকা। এ পদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব 30 বছর, এ পদের সংখ্যা 1টি। 7 নম্বরে যে পদটি রয়েছে ফোরম্যান অটোমোবাইল, বেতন গ্রেড 10, 16,000 থেকে 38,640 টাকা। এ পদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব 30 বছর, এ পদের সংখ্যা 1টি। 8 নম্বর যে পদটি রয়েছে মেইনটেন্যান্স সহকারী, বেতন গ্রেড 12, 11,300 থেকে 27,300 টাকা। এ পদের সংখ্যা 1টি। এ পদের ক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব 30 বছর। 9 নম্বরে যে পদটি রয়েছে লাইব্রেরিয়ান, বেতন গ্রেড 12, 11,300 থেকে 27,300 টাকা। এ পদের সংখ্যা 1টি। 10 নম্বর যে পদটি রয়েছে অডিটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। এ পদের সংখ্যা 1টি। 11 নম্বর যে পদটি রয়েছে বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। এ পদের সংখ্যা 18টি। 12 নম্বরে যে পদটি রয়েছে অভ্যর্থনাকারী, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। এ পদের সংখ্যা 1টি। 13 নম্বর যে পদটি রয়েছে ফটোগ্রাফার, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। এ পদের সংখ্যা 1টি। 14 নম্বর যে পদটি রয়েছে লাইব্রেরিয়ান সহকারী, বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। এ পদের সংখ্যা 1টি। এবং সর্বশেষ অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। এ পদের সংখ্যা অনেক, 50টি। এ পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 3 থেকে 15 নম্বর ক্রমিকের পদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব 30 বছর। নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক শর্তাবলী, নির্দেশনাবলী উল্লেখ করা আছে, সেগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন আবেদনের আগে। পুরনো পরীক্ষা ফি জমাদান শুরু ও সময় 20শে মে 2024 সকাল 10টা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 4 জুলাই 2024 বিকেল 5টা পর্যন্ত। অবশ্যই ডেটটি মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ 4 জুলাই 2024 বিকেল 5টা পর্যন্ত। আপনাকে অবশ্যই আবেদন করার পর পেমেন্ট করতে হবে। কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। কিভাবে পেমেন্ট করবেন সেই পদ্ধতিও দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখানে উল্লেখ করা আছে 1 থেকে 6 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 600 টাকা, সার্ভিস চার্জ সহ 669 টাকা পেমেন্ট করতে হবে। 7 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 500 টাকা, টেলিটক সার্ভিস সহ 558 টাকা পেমেন্ট করতে হবে। 8 থেকে 9 নং ক্রমিকের বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ সহ 35 টাকা সহ মোট 335 টাকা পেমেন্ট করতে হবে। 10 থেকে 14 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 ও সার্ভিস চার্জ সহ 223 টাকা পেমেন্ট করতে হবে এবং 15 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ 112 টাকা অফেরতযোগ্য পেমেন্ট করতে হবে। অবশ্যই পেমেন্ট আপনি আবেদন করার 72 ঘন্টার মধ্যে করতে হবে, তা না হলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন, তার নিচে লেখা আছে অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে চাইলে আপনাকে এই উপরের অংশে ক্লিক করতে হবে, click here to download circular, এবং আবেদনের জন্য নিচের অংশে ক্লিক করতে হবে। তো আমি নিচের অংশে ক্লিক করলাম, click here to apply online. Click করার পর আপনাদের সামনে এরকম আসবে, যে কয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সবগুলো পদ এখানে শো করবে। আপনি যে পদে আবেদন করবেন সে পদটি এখানে ঠিক চিহ্ন দেবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে নোট টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে আবেদন ফর্মটি চলে আসবে, যা দেখতে এরকম। এখান থেকে আপনি আবেদন ফর্মটি সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন। এখানে লেখা আছে application form, name of the post. এখানে যে পোস্টে আপনি আবেদন করবেন সে পোস্টের নাম এখানে শো করবে। বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশনে প্রত্যেকটি ঘর সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন। এখানে রেড কালিতে লেখা আছে, দেখতে পাচ্ছেন। প্রার্থীকে অবশ্যই নিজে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, পাসপোর্ট নাম্বার যথাযথভাবে দিতে হবে। সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর নিচের দিকে আসবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো সঠিকভাবে পূরণ করবেন। পূরণ করার পর আপনি যে পদে আবেদন করবেন সেই পদের যোগ্যতা, অভিজ্ঞতা অনুযায়ী যে সকল তথ্য সাবমিট করতে হবে সকল তথ্য সাবমিট করবেন। সাবমিট করার পর নিচের দিকে আসবেন। আসার পর এখানে ভেরিফিকেশন কোড এই সংখ্যাটি ডান ঘরে বসিয়ে বড় হাতের সম্পূর্ণ বড় হাতের বসাবেন। বসানোর পর এই চেক মার্কে টিক দিয়ে সাবমিট ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। সেখানে আপনাকে ছবি স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সাবমিট করতে হবে। জেপিজি ফরম্যাটে তার নির্দিষ্ট একটি সাইজ রয়েছে, সাইজটি কত তা দেখার জন্য আপনার নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নেবেন, ওখানে উল্লেখ করা আছে। সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর ভালোভাবে রিভাইজ দেবেন যেন কোনো ভুল ত্রুটি না হয়। আবেদন ফর্মটি সাবমিট করার পর আপনাকে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। পেমেন্টের নিয়ম বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। তবে অবশ্যই আবেদনের আগে নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।